কেমন আছো গো বন্ধুরা তোমরা সবাই? আজকের আমাদের বাড়িতে উচ্ছা তোলা হচ্ছে। তো উচ্ছা তোলার জন্য বাড়ির পাশে দুজন কাকিমাকে বাবা ডেকেছিল, এসেছে সকাল সকাল। আর প্রত্যেকবার তো উচ্ছা তুলে আমাদের বাড়িতে রেখে দেওয়া হয়, তার পরের দিন নিয়ে যাওয়া হয়, কারণ বেশি উচ্ছা উঠে, সেই কারণে একসাথে এত উচ্ছা তুলে প্যাকিং করে নিয়ে যাওয়া সম্ভব না। এমনিতেও তোমাদের দিদিভাই উচ্ছা তুলতে যেতে পারে না, মানে যেতে দেওয়া হয় না, এই সময় অনু আছে, লক্ষ্য নজর রাখে। তো যাই হোক, দুজন কাকিমা বাড়ির পাশ থেকে আসলো উচ্ছা তুলতে। আর আজকের উচ্ছাটা সকালে নিয়ে যাওয়া হবে, মানে রাখা হবে না বাড়িতে। তো সেই জন্য সবাই মিলে একসাথে উচ্ছা তুলতে যাচ্ছি। সবাই মিলে কিছু উচ্ছা তুলেছি, আর সেই উচ্ছাগুলো আমি বাড়িতে নিয়ে এসেছি। তোমাদের দিদিভাই ঢেলে নিচ্ছে, বাঁচবে বলছে। তো বেছে রাখলে একটা সুবিধা হবে, আমরা উচ্ছা তুলে আসবো আর প্যাকিং করা শুরু করে দেবো, আমাদের আর বাঁচতে হবে না। আমরা গেছিলাম ছটার দিকে উচ্ছা তুলতে, তো তিন ঘন্টা উচ্ছা তোলার পর নটার দিকে এখন বাড়ি চলে এসেছি। সব মোট এই উচ্ছা উঠেছে। আমরা ভেবেছিলাম অনেক উচ্ছা উঠবে, কিন্তু উচ্ছা কম উঠেছে। তো সেই কারণে তোমাদের দিদিভাই কিছু বেছে রেখেছিল আগে থেকে, আর অল্প কিছু আছে, এগুলো আমরা সবাই মিলে হাতে পাতে বেছে দেবো। তার ফলে কী হবে, নিয়ে যাবে তাড়াতাড়ি বাবা। আর মার্কেটে তাড়াতাড়ি নিয়ে গেলে একটা সুবিধা হয়, এত হ্যারাসমেন্ট হয় না, আর দামটাও ভালো পাওয়া যায়। এদিকে তোমাদের দিদিভাই আর একজন কাকিমা উচ্ছাগুলো বাছছে, আর আমি বস্তার ভেতরে লতা দিয়ে ভালো করে জাঁকিয়ে দিচ্ছি, কারণ উচ্ছা যখন বস্তার ভেতরে ঢোকানো হবে তখন উচ্ছাগুলো ছেঁচে যাবে না বা দাগ হয়ে যাবে না, সেই কারণে নরম কিছু দিয়ে রাখলে উচ্ছাগুলো খুব সুন্দরভাবে যায়। তো আমি বস্তাটা রেডি করছি, এই উচ্ছাগুলো বাছা হয়ে গেলে বস্তার ভেতরে ঢুকিয়ে বাবা মার্কেটে নিয়ে যাবে। বস্তার ভিতরে লতা দিয়ে আমার রেডি হয়ে গেছে, এখন চলে আসলাম। আর যে কটা উচ্ছা আছে আমিও একটু লেগে দিচ্ছি, যার ফলে তাড়াতাড়ি হয়ে যাবে। এখন নটা বাজে, বাবাকে যখন রাস্তার উপরে বস্তা দিয়ে আসবো তখন দশটা বেজে যাবে। তো তারপরে তোমাদের দিদিভাই রান্নাবান্না করতে যাবে। আগে যখন আমাদের উচ্ছা চাষ হতো বন্ধুরা, এত কম উচ্ছা কিন্তু হতো না, অনেক বেশি উচ্ছা হতো। তো এখন আমাদের বাড়িতে কম গাছ লাগানো হয়েছে, মাত্র সত্তরটা গাছ লাগানো হয়েছে, সেই কারণে এত কম উচ্ছা। তো আগে আগে দু তিন চার বস্তা করে যেত উচ্ছা, তখন দেড়শো দুশো আড়াইশো মাদা করে গাছ লাগানো হতো। তো সেই কারণে এত কম উচ্ছা। তো উচ্ছা কম দেওয়া হয়েছে বলে ধান চাষটা একটু বেশি করা হয়েছে। কিছুক্ষণ উচ্ছা বাছার পর উচ্ছা বাছা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন বাবা বস্তায় ভরে মার্কেটের দিকে নিয়ে যাবে। তারপরে সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন তোমাদের দিদিভাই রান্নাবান্না করছে। তো বন্ধুরা চলো তোমাদের দিদিভাই কী কী রান্নাবান্না করছে তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি। আর অনুকে দোলনায় শোয়ানো আছে, কান্নাকাটি মাঝে মাঝে করে, তারপরে একটু আদর করে দিলে আবার ঠিক হয়ে যায়। তো এখন দেখো তোমাদের দিদিভাই কী কী রান্না করছে। এখানে বাটিতে আছে তিনটে ডিম ভেজে রেখেছে, কারণ ডিমের তরকারি রান্না করবে। আর কড়াতে হচ্ছে আলুর ঝোল, এই আলুর ঝোলে ডিমগুলো দেবে, মানে ডিমের তরকারি রান্না হবে। আর দেখো আলুর ঝোলে ধনে পাতা দিয়েছে, টমেটো দিয়েছে, খুব সুন্দর টেস্ট হবে খেতে। তো বন্ধুরা এখন চলো লেটেস্ট কমেন্টগুলো একটু দেখে নেই। মমতা মুর্মু কমেন্ট করেছিল, উনানে রান্না আমার খুব ভালো লাগে খেতে। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই কমেন্ট করার জন্য। আর জয়াতি রায় দিদিভাই কমেন্ট করেছিল, খুব সুন্দর লাগলো, অসংখ্য ধন্যবাদ সুন্দর কমেন্ট করার জন্য। শিখা গায়েন দিদিভাই কমেন্ট করেছিল, অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও।